একটি দোকানে ধাক্কা মেরে রাস্তায় ওঠার সময় এস টি কে কে রোড কালনা এক নম্বর সামনে মান্ডির ষোলো চাকা কয়লার গাড়ি উল্টে ব্যাপক যানজট মঙ্গলবার ভোর সাড়ে চারটা থেকে সকাল সাড়ে আটটা পর্যন্ত যান চলাচল বন্ধ হয়ে যায় দুর্ঘটনায় হতাহতের কোনো খবর নেই কারণ হিসেবে জানা গিয়েছে ড্রাইভার ঘুমিয়ে পড়েছিল একই সাথে টায়ার বাস্ট হয়ে যায় গাড়িটির হলদিয়া থেকে কয়লা নিয়ে শিলিগুড়ি যাচ্ছিল ট্রাকটি সকাল সাড়ে আটটা থেকে কালনা মহকুমা প্রশাসনের তৎপরতায় যান চলাচল চালু করা হয়েছে একটা দুর্ঘটনা ঘটেছে একটা ষোলো চাকা লরি ভোর সাড়ে চারটে সময় উল্টে যায় হ্যাঁ উল্টে যাওয়ার পর গাড়িটা উল্টে যাওয়ার পর রাস্তা পুরো সাড়ে চার ঘন্টা জাম হয়ে যায় এবং কাল্লা থানার যে প্রশাসন বোধ তারপরে তাই এই রাস্তাটাকে ক্লিয়ার করে হ্যাঁ কোথাও যাচ্ছিলো হলদিয়া থেকে আসছিলো শিলিগুড়ি যাচ্ছিলো গাড়িটা এখানে কি নিয়ে যাচ্ছি কয়লা বলছি কারণে বলবেন আপনারা উল্টে যাওয়ার কারণটাকে উল্টে যাওয়ার কারণটা হয়তো ড্রাইভার ঘুমিয়ে গেছে প্রথমে একটা দোকানে মারে তারপরে দোকান থেকে ওঠার সময় রোডে পাল্টি মারে রাজীব শেখ একটা কয়লা বোঝাই একটা চাক আপনার চারটের সময় নদিয়া নদিয়াতে যাচ্ছিল কয়লা বোঝাই করে ড্রাইভার ঘুমিয়ে গেছিলো যার ফলে প্রথমে দোকানের দিকে ঢুকিয়ে দিয়েছিল কিষাণ মান্ডির সামনে কান্নার লিচুতলা দিয়ে আবার যখন ওই কিষা দোকান থেকে যখন আবার রাস্তায় যখন তুলতে যায় তখন গাড়িটা রাস্তার উপরেই পাল্টে দিয়ে যায় না কোনো হতাহতের কোনো খবর নেই ড্রাইভার যারা আছেন ড্রাইভার খালে দুজনে সুস্থ আছেন একটুখানি যানজট হয়েছে এটাই শুধুমাত্র অসুবিধার মধ্যে মানুষের একটু করতে হয়েছে তাদের কাছে আমরা চেয়ে নিচ্ছি যে এইটুকুন সময় একটু অন্তর্গুলো আপনারা দিন রাস্তাটা ক্লিয়ার করার জন্য এখন ক্লিয়ার হয়ে গেছে